বন্ধুরা, মৌজা ম্যাপ দেখে আমাদের জমির দাগ নাম্বার বের করতে হলে মৌজা ম্যাপ সম্পর্কে আমাদের একটু বেসিক ধারণা থাকা দরকার। তো আজকের ভিডিওতে মৌজা ম্যাপ সম্পর্কে কিছু বেসিক ধারণা যেগুলো আমাদের অবশ্যই জানা দরকার সে সম্পর্কে একটু আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটি RS মৌজা ম্যাপ রয়েছে। তো প্রথমেই আমি বললাম RS মৌজা ম্যাপ, তো সেটা আমি কি করে বুঝলাম? তো মৌজা ম্যাপের নিচে দেখতে পারবে এরকম একটি সেটেলমেন্ট অফিসারের একটি সাইন করা একটি ডায়লগ বক্স থাকে, যেটি একটি জুম করলে বুঝতে পারবে। দেখো এখানে নিচে settlement officer and superintendent of survey sign করা রয়েছে। আর এখানে দেখো যে ডায়লগ বক্সে লেখা রয়েছে made by the authority of government of India 1983 to 1995 under the West Bengal Land Reform Act 1955। 1955 সালের যে ভূমি সংস্কার আইনটি হয়েছিল সেই আইনের দশম ধারা অনুযায়ী ম্যাপটি তৈরি করা হয়েছে by revising the map made in 1954 to 1958। এই যে সালটি যেটি দেওয়া রয়েছে 1954 থেকে 1958, এই সালটি দেখে আমরা বুঝতে পারবো যে এটি RS map. তো এই RS সার্ভেটি করা হয়েছিল 1954 থেকে আমাদের 1958 এই সালের মধ্যে করা হয়েছিল। আর এই টাইম পিরিয়ডের মধ্যে যে ম্যাপ তৈরি হয়েছে সেই ম্যাপগুলোকে আমরা বলছি RS map. আর এই RS ম্যাপের পরবর্তীতে আরেকটি ম্যাপ যেটি আমরা দেখতে পাই বর্তমানে সেটি হচ্ছে আমাদের LR map. আর LR ম্যাপের জন্য আমাদের এখানে দেখতে হবে যে টাইম পিরিয়ড সেটি মোটামুটি 1978 সালের টাইম পিরিয়ড থাকবে এখানে। আর RS ম্যাপের আগে যেটি ছিল সেটি হচ্ছে CS map ছিল। আর CS ম্যাপের জন্য এখানে আমাদের যে টাইম পিরিয়ড সেটি এখানে দেখাবে 1947 সালের পূর্বে দেখাবে টাইম পিরিয়ড, কারণ CS map তৈরি হয়েছিল আমাদের দেশ স্বাধীনতার আগে আমাদের CS রেকর্ডটি তৈরি করা হয়েছিল। তো এরকম করে আমাদের যে সাল দেখে আমরা বুঝতে পারবো এটি আমাদের কি ধরনের ম্যাপ, CS map না RS map না LR map. তো আশা করি বন্ধুরা এই CS, RS আর LR ম্যাপের কনসেপ্টটা বোঝা গেছে। তো এরপর দেখে নেওয়া যাক আমাদের ফিজিক্যালি যখন আমরা একটা মৌজা ম্যাপ নিয়ে আমরা যখন ফিল্ডে যাব কোনো একটা প্লট আইডেন্টিফিকেশন করার জন্য, তখন আমাদের কি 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 বিষয়ের উপর খেয়াল রাখা দরকার। তো মোস্ট ইম্পর্টেন্ট যেটি আমাদের প্রথমে দেখতে হবে সেটি হচ্ছে আমাদের মৌজা ম্যাপটি সবসময় আমাদের এই নর্থ সাইড অর্থাৎ উত্তর দিক করে আমাদের ধরতে হবে। আর নর্থ সাইডটা আমাদের এবার উত্তর দিকটা তো বুঝতে পারলাম ম্যাপ ধরতে হবে, কিন্তু এবার ম্যাপের কোন সাইডটা উত্তর দিক করে ধরবো সেটিও খেয়াল রাখতে হবে। তো ম্যাপের দেখবে সবসময় যে মৌজা যে নামটি দেওয়া রয়েছে সেই মৌজার নামটি যেই দিকটায় থাকবে সেই দিকটাই হবে হচ্ছে আমাদের উত্তর দিক, সেই দিকটাই আমাদের উত্তর দিক করে ম্যাপটি পজিশন হিসাবে ধরতে হবে। তো এখানে যে মৌজার নাম, জেল নাম্বার, থানার এগুলো যে বক্সটি থাকবে সেই বক্সটি আমরা সবসময় উত্তর দিক করে ধরবো, তাহলেই আমাদের পজিশন ঠিক থাকবে। এরপর দেখো মৌজা ম্যাপে এখানে আরো কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলোর বিষয়ে একটু জেনে নিই। তো প্রথমে এখানে তো মৌজা ম্যাপে আমাদের মৌজার নাম দেওয়া থাকবে। তারপরে এখানে শিট নাম্বার 2 লেখা আছে। দেখো এখানে শিট নাম্বার বলতে এখানে বোঝাচ্ছে, শিট নাম্বার 2 বলতে বোঝাচ্ছে আমাদের যে মৌজার যে ম্যাপটি এটি, সেই মৌজাতে হয়তো একের বেশি ম্যাপ রয়েছে, 1, 2 অথবা 3টি ম্যাপ থাকতে পারে সেই মৌজায়। আর শিট নাম্বার 2 বলতে এই মৌজার আরেকটি ম্যাপ রয়েছে, সেটি হচ্ছে শিট নাম্বার 1 হবে, সেই একের পরবর্তীতে এটি হচ্ছে 2 নাম্বার ম্যাপ। তো এর জন্য এখানে আমাদের 2 নাম্বার শিট লেখা রয়েছে। এবার শিট নাম্বার 1, 2, 3 এরকম হওয়ার কারণ হচ্ছে যদি কোনো মৌজা যদি অনেক অনেক বড় হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমাদের যে ম্যাপ তৈরি করা হয় সেই ম্যাপটা মোটামুটি আমাদের 2100 থেকে 2200 পর্যন্ত দাগ নাম্বার থাকে। তো এর বেশি যখন দাগ নাম্বার হয়ে যায় তখন সেক্ষেত্রে আরেকটি ম্যাপ তৈরি করা হয়, সেখান থেকে আবার পরবর্তী দাগ নাম্বার শুরু হয় পরপর করে। তো এরকম করে আমাদের একটি মৌজা যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে শিট নাম্বার আলাদা আলাদা করে তৈরি করতে হয় তখন। তো এটি হচ্ছে ব্যাপার। তো এই মৌজা এই ম্যাপটিতে দেখতে পারবে এখানে আমাদের মোটামুটি দেখো 1400 1500-র উপর পর থেকে এখানে দাগ নাম্বার শুরু হয়েছে সব। এখানে দেখো এই যে 1500 958 এরকম সব দাগ নাম্বার রয়েছে। তো এই ম্যাপে 1 নাম্বার 2 নাম্বার দাগ দেখতে পাবে না, তার কারণ 1 নাম্বার 2 নাম্বার দাগ সব রয়েছে 1 নাম্বার শিটে। তো এরপর থাকে হচ্ছে আমাদের জেএল নাম্বার। জেএল অর্থাৎ জুরিসডিকশন লিস্ট। সেই জুরিসডিকশন লিস্ট এক প্রতিটি মৌজার আলাদা আলাদা হয়ে থাকে। তো এখানে আমাদের জুরিসডিকশন লিস্টের নাম্বার দেওয়া থাকবে। এরপর থানা, সেই মৌজাটি কোন থানার আন্ডারে রয়েছে সেই থানার নাম থাকবে। এখানে রেসা নাম্বার বলতে আমাদের রেভিনিউ সার্ভে নাম্বার, তারপর জেলার নাম দেওয়া থাকবে। আর এখানে দেখো আমাদের স্কেলের মাপ দেওয়া রয়েছে 16 ইঞ্চি সমান সমান 1 মাইল। এই স্কেলে আমাদের এই মৌজা ম্যাপটি তৈরি করা হয়েছে। ওই 16 ইঞ্চি সমান সমান 1 মাইলের কনসেপ্টটি আমি পরবর্তী একটি ভিডিওতে দেখাবো। তো এখানে সংক্ষেপে বলে রাখি, এখানে 16 ইঞ্চি যদি আমরা ম্যাপে মাপ নিই গুনিয়া স্কেলে, সেই 16 ইঞ্চি সমান সমান আমাদের গ্রাউন্ডে হয়ে যাবে আমাদের 1 মাইল। তো এটি হচ্ছে ব্যাপার, এটি হচ্ছে আমাদের এই 16 ইঞ্চি সমান সমান 1 মাইলের অনুপাত। এরপর দেখো আমাদের রয়েছে বাটা দাগের একটা লিস্ট দেওয়া রয়েছে, তালিকা দেওয়া রয়েছে এখানে। তো এই মৌজার আন্ডারে এই ম্যাপের কতগুলি বাটা দাগ রয়েছে সেই সব ডিটেলস এখানে দেখতে পারবে। তো বাটা দাগের কনসেপ্ট বলতে গেলে বোঝায় এখানে দেখা যাচ্ছে কোনো একটা অরিজিনাল যে দাগ ছিল আগে, সেই দাগটি পরবর্তীতে যখন আরএস সার্ভে করা হয় তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই দাগটি ভেঙে নতুন আরেকটি দাগের সৃষ্টি হয়েছে। তো সেই দাগটিকে সেই অরিজিনাল দাগের বাটা দাগ হিসাবে দেখানো হয়েছে। তো এটি হচ্ছে আমাদের বাটা দাগ। তো এখানে একটি জুম করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে প্রতিটা দাগের এরকম আলাদা আলাদা করে ভগ্নাংশ মতন করে হর আর লব এরকম করে দেখানো হয়েছে। তো এখানে পরপর এখানে কমা রয়েছে, এখানে এগুলো হচ্ছে একটা করে বাটা দাগ, এখান থেকে শুরু করে এই পর্যন্ত সব বাটা দাগ রয়েছে। আর এখানে যে আমাদের নিচে যে দাগটি দেখতে পারবে সেটি হচ্ছে আমাদের বাটা দাগ, আর উপরে যে দাগটি থাকবে সেটি হচ্ছে অরিজিনাল দাগ, যেটি আগে ছিল, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল দাগ। আর নিচের দাগটি হচ্ছে বাটা দাগ। তো জাস্ট এখানে এই জিনিসটা খেয়াল রাখবে, এই বাটা দাগ বলতে আমাদের উপরে যে দাগটি থাকে সেটি হচ্ছে অরিজিনাল দাগ, যেটি আগে ছিল, আর নিচে যে দাগটি থাকবে সেটি হচ্ছে বাটা দাগ, যেটি পরবর্তীতে অরিজিনাল দাগ থেকে ভেঙে তৈরি হয়েছে। এটি হচ্ছে বাটা দাগের কনসেপ্ট। তো এবার যদি বলে আমাদের যে দাগ নাম্বার হচ্ছে 1643-এর বাটা 1943, তো সেই ক্ষেত্রে আমাদের যখন মৌজা ম্যাপে খুঁজবো এই দাগ নাম্বারটি, সেই দাগ নাম্বারটি খোঁজার সময় জাস্ট আমরা এই নিচের যে দাগটি রয়েছে, অর্থাৎ এই যে 1943 যে দাগটি রয়েছে এই দাগটি খুঁজবো। কারণ 1643-এর বাটা 1943 এরকম করে দাগ নাম্বার মৌজা ম্যাপে কোনোখানেই দেওয়া থাকবে না। জাস্ট আমাদের নিচে যে দাগটি থাকবে অর্থাৎ বাটা দাগ যেটি থাকবে সেটি এখান থেকে মৌজা ম্যাপ থেকে খুঁজবো। তো আশা করি বাটা দাগের কনসেপ্টটা বুঝতে পেরেছো। এরপর দেখো এদিকে ডান দিকে গেলে দেখবে এখানে একটা সাংকেতিক চিহ্নর একটা বক্স দেওয়া থাকবে। তো এখানে মৌজা ম্যাপে অনেক কিছু আইডেন্টিফিকেশনের জন্য কিছু চিহ্ন আকৃতি সেগুলো দেওয়া রয়েছে, কিছু শেপ দেওয়া রয়েছে, সেইগুলোরই এই সাংকেতিক চিহ্ন ডিটেলস এখানে দেওয়া রয়েছে। যেমন আমাদের কোনো দাগ যদি দালান থেকে থাকে ফিজিক্যালি, যদি সেই যখন সার্ভে করেছিল তখন যদি কোনো একটি দাগের দালান থেকে থাকে তো সেক্ষেত্রে আমাদের এই চিহ্নটি ব্যবহার করা হয়েছে।
তারপরে এটা ত্রিসীমানার পিলার। এখানে দেখো এই জরিপ স্টেশন বলে একটি কথা লেখা রয়েছে। তো এই গোল সার্কেল দিয়ে মাঝখানে একটি ডট, এটি হচ্ছে জরিপ স্টেশন বলতে এখানে মানে আগে যখন সার্ভে করা হয়েছিল সেই ক্ষেত্রে এখানে একটা পিলার মতন কোনো একটা জিনিস বসানো হয়ে থাকে, এখানে যেটি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরকম পিলার বা স্তম্ভ প্রতিটি মৌজায় একটা স্থানে থাকে, যেগুলোর থেকে পরবর্তীতে আমাদের যখন মেজারমেন্ট করি আমরা মৌজা ম্যাপ থেকে, সেটি মেজারমেন্ট নিতে আমাদের সুবিধা হয়। এখন তো মেজারমেন্টের সুবিধার ক্ষেত্রে এগুলো করে রাখা হয়েছে। কোনো একটি মৌজার শেষ সীমানা বা কোনো একটি মৌজা কোথা থেকে শুরু হয়েছে, তো সেখানে একটা চিহ্ন হিসাবে এরকম একটা স্তম্ভের মতন করা থাকে। তারপরে দেখো এখানে রেলপথ রয়েছে, রেলপথ যদি থেকে থাকে কোনো মৌজা, সেক্ষেত্রে এরকম দাগ দিয়ে এরকম কাটা কাটা একটা দাগ থাকবে। এখানে দেখো রাস্তা বা পথ যেটি রয়েছে, এখানে কাঁচা রাস্তার দাগ নাম্বার দেওয়া রয়েছে, এগুলো এই দাগের উপর দিয়ে এই মৌজার থেকে রাস্তা গেছে। তো এবার রাস্তা দেখার জন্য আমাদের দেখো এখানে যে এই এরকম যে একদম শুরু করে দেখবে ম্যাপে এরকম চলে গেছে, সেগুলো হচ্ছে আমাদের রাস্তা। তো এই রাস্তার যে দাগ নাম্বারটি সেটা তো আমাদের মৌজা এই সাংকেতিক চিহ্নর এই বক্সের আন্ডারে এখানেই পেয়ে যাবে। আর মৌজা ম্যাপ থেকে যদি আমরা রাস্তার দাগ নাম্বার খুঁজতে যাই, তো সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে এখানে একটা অ্যারো চিহ্ন হিসাবে আমাদের দেখানো থাকে। এখানে যদি দেখাতে যাই, এটা দেখো এখানে 1915 নামে একটা অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে। এখানে একটা জুম করে দেখালে বুঝতে পারবে। তো এখানে দেখো যে এই রাস্তা রয়েছে, এখানে রাস্তার এখানে আমাদের দাগ নাম্বারটা দেওয়া রয়েছে 1790। তারপর দেখো এখানে আরো সরু রাস্তা যেখানে যেখানে রয়েছে সেখানে আমাদের এই ছোট্ট করে একটা অ্যারো দিয়ে সেখানে পরবর্তী দাগের উপরে লেখা থাকে। তো যেমন এটা 1915 নম্বর দাগ রয়েছে, তো ছোট্ট করে একটা অ্যারো দিয়ে এখানে লেখা রয়েছে। তো এখানে এই রাস্তার যে দাগ নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে 1915। তো এরকম করে দেখো এখানেও দেখতে পারবে এখানে একটা অ্যারো দেওয়া রয়েছে 1916। তো এই দাগগুলো আমাদের রাস্তা রয়েছে। তারপর নদী থাকলে এরকম এক্স হিসাবে দেখানো হয়েছে, নালা বা খাল কোন কোন দাগে রয়েছে সেইগুলো এখানে সব দেখতে পারবে। আর ছুট দাগ বলতে যেই দাগগুলো বাদ দেওয়া হয়েছে তো সেই ছুট দাগের লিস্ট এখানে রয়েছে। আর ওই মৌজার টোটাল দাগ কতগুলো রয়েছে সেখানে এখানে লেখা মোট দাগ সংখ্যা 417টি, এখানে দেখতে পারবে। আর এখানে বাটা দাগ, বাটা দাগ তো আগেই এই রয়েছে, বাটা দাগের এখানে দেখালাম বাটা দাগ কি কি রয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের মৌজার ম্যাপে যে জিনিসগুলো দেখানো থাকে। এরপর দেখো আর একটা ইম্পর্টেন্ট একটা বিষয় সম্পর্কে বলছি। এই মৌজা ম্যাপে দেখতে পারবে এখানে আমাদের আলাদা আলাদা করে এরকম অ্যারো চিহ্ন দেওয়া থাকে। দেখো এখানে একটা চিহ্ন দেওয়া রয়েছে, তারপরে এখানে আরেকটা অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে। তো এটি আমাদের কি ইন্ডিকেট করছে সেটি থেকে আমরা কি বুঝতে পারি সেটি সম্পর্কে একটু জেনে নিই। তো দেখো এখানে একটা অ্যারো দেওয়া রয়েছে, আর এখানে একটি অ্যারো দেওয়া রয়েছে, আর এখানে আমাদের আরেকটি মৌজার নাম লেখা রয়েছে। সেই মৌজার চক্রঘাটার নাম্বার 26, অর্থাৎ এই 26 নাম্বার জেল, এই মৌজার নাম লেখা রয়েছে। অর্থাৎ এই যে এখানে দেখো যে 1674 যে দাগটি রয়েছে, এই দাগের ঠিক এই পজিশন থেকে আর হচ্ছে এই 1747 দাগের এই পজিশন পর্যন্ত আমাদের এই সাইডের যে জায়গা রয়েছে ফাঁকা জায়গা, এটি হচ্ছে আমাদের এই চক্রঘাটা মৌজা, এই মৌজার মধ্যে পড়ছে, ঠিক আছে। এরপর আবার দেখো যদি এইদিকে ডান দিকে যদি দেখো, তো ঠিক এই পজিশন থেকে শুরু করে আমাদের এদিকে আবার শুরু করে আমাদের পড়ে যাচ্ছে অন্য একটি মৌজার এরিয়া, যেটি হচ্ছে এই 43 নাম্বার জিএল মৌজা পড়ে যাচ্ছে। সেম এদিকেও দেখো বাঁদিকে দেখো এখানে একটি অ্যারো দেওয়া রয়েছে, আর এখানে অ্যারো দেওয়া রয়েছে। এই অ্যারোর আন্ডারে যে জায়গাটি পড়ছে যে সেটি হচ্ছে আমাদের এই 24 নাম্বার জেএল এর মধ্যে পড়ছে, মানে 24 নাম্বার মৌজার মধ্যে পড়ছে। তো এই বিষয়টি এই অ্যারো চিহ্নগুলো দেখে আমরা বুঝতে পারি যে কোথায় থেকে সেই মৌজাটি শেষ হচ্ছে, অন্য একটি মৌজা শুরু হচ্ছে। তো বন্ধুরা এই ছিল কিছু বেসিক জিনিস যেগুলো আমাদের মৌজা ম্যাপে অনেকে হয়তো জানা ছিল না, তো সেগুলো আমি যতটুকু পেরেছি বলে দিয়েছি। তো আশা করি অনেকের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা এর পরবর্তী একটি ভিডিওতে আমি মৌজা ম্যাপ থেকে কিভাবে জমির দাগ নাম্বার খুব সহজেই বের করতে পারি সে সম্পর্কে আমি দেখাবো। আর গুগল আর্থের সঙ্গে মৌজা ম্যাপ ওভারল্যাপ করে কিভাবে ফোন থেকে আমরা যে কোনো জমির দাগ নাম্বার বের করতে পারি সে সম্পর্কে একটি ভিডিও তো অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তো দেখে না থাকলে দেখে আসতে পারো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও ক্লিক করে দেখে নিতে পারবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।